নমস্কার বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়েছে এই ভিডিওতে। গত কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় লাগাতার বৃষ্টি চলছে। এর মধ্যে দামোদর ভ্যালি কর্পোরেশন, সংক্ষেপে DVC, জল ছেড়েছে। তারা বাধ্য হয়েছে পানাগড় ও মাইথন ড্যাম থেকে অতিরিক্ত জল ছাড়তে। এই জল ছাড়ার কারণ কি? রাজ্যের মুখ্যমন্ত্রী কি বললেন এ বিষয়ে? কোন কোন জেলায় রয়েছে প্লাবনের সম্ভাবনা? জানবো আজকের এই ভিডিওতে। পছন্দ হলে লাইক করুন, আপনজনদের সঙ্গে শেয়ার করুন। ন্যাশনাল ডিজাস্টার কার্ড রিলেটেড যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। টানা বৃষ্টির ফলে DVC এর বাঁধগুলো জল ধারার ক্ষমতা অতিক্রম করেছে। ড্যামের সেফটি বজায় রাখতে দামোদর ভ্যালি কর্পোরেশন হাজার হাজার কিউসেক জল ছাড়তে বাধ্য হয়েছে। এবার প্রশ্ন আসে, কতটা জল ছেড়েছে DVC? প্রাপ্ত তথ্য অনুযায়ী DVC গত 24 ঘন্টায় প্রায় 1 লক্ষ কিউসেকের বেশি জল ছেড়েছে। আর বলা হচ্ছে, বৃষ্টির গতি না কমলে এই জল ছাড়া অব্যাহত থাকবে। DVC এর জল ছাড়ার প্রভাব ইতিমধ্যে নিচের জেলাগুলিতে পড়তে শুরু করেছে। পূর্ব Bardhaman এর আউশগ্রামে জল ঢুকেছে। Howrah র আমতা উদয়নপুরে নদীর জলস্তর বৃদ্ধি পেতে শুরু করেছে। Hooghly র আরামবাগে কিছু নিচু এলাকা প্লাবিত। পশ্চিম Medinipur এর কেশপুর, ডেবরাসহ কিছু এলাকায় জল জমেছে। দেখে নিই এই নিয়ে প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করেছে। রাজ্যের সরকার ইতিমধ্যেই বিপর্যয় মোকাবিলার দল মোতায়েন করেছে। নিচু এলাকার বাসিন্দাদের সরিয়ে নেওয়া শুরু করা হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একে বলেছেন মনুষ্যসৃষ্ট বন্যা। তিনি আরও বলেছেন, কোনোরকম পূর্বাভাস না দিয়ে এই পরিমাণ জল ছেড়ে রাজ্যবাসীর জীবন বিপন্ন করা হচ্ছে। মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় বলেন, এভাবে হঠাৎ জল ছেড়ে নিচু এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা তৈরি হয়। নবান্নের মতে মানুষের জীবন নিয়ে এমন খেলা বরদাস্ত করা যায় না। DVC আর জল ছাড়ার ফলে বিভিন্ন এলাকা রয়েছে প্লাবিত এবং অনেক জায়গায় প্লাবনের সম্ভাবনা তৈরি হয়েছে। আপনি যদি নদীর পার্শ্ববর্তী এলাকায় বা নিচু এলাকায় বসবাস করেন, তাহলে আপনি কি করবেন? আপনি যদি নদীর পার্শ্ববর্তী এলাকায় বসবাস করেন, তাহলে জল বাড়ার সঙ্গে সঙ্গেই দ্রুত নিরাপদ স্থানে চলে যান। জল বাড়ার সময় নদীর কাছে যাবেন না। যেসব এলাকায় জল ঢুকছে সেখান থেকে দ্রুত নিরাপদ স্থানে সরে যান। সরকারি নির্দেশিকা মেনে চলুন, কারণ বন্যা কখনো বলে আসে না। বন্ধুরা, প্রকৃতির সঙ্গে লড়াই আমাদের পক্ষে নয়, তবে সচেতন থাকলে ক্ষয়ক্ষতি অনেকটাই কমানো যায়। তাই সবাইকে অনুরোধ করব, সাবধানে থাকুন, সরকারি নির্দেশ মানুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ইনফরমেটিভ লাগলে লাইক করুন, আপনজনদের সঙ্গে শেয়ার করুন। আপনার জেলার যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে দিন। আমাদের সাথে জুড়ে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।